রাত্রে খাওয়ার পরে বেঁচে যাওয়া মাত্র কয়েক টুকরো গরুর মাংস দিয়ে আমি পরের দিন সকালে এই ঝাল নাস্তার আয়োজনটা করেছি। এটা ছিল গরুর মাংস, বেঁচে যাওয়া কয়েক টুকরো গরুর মাংস দিয়ে ঝাল নাস্তা রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন, দেশ বিদেশে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। শুভ সন্ধ্যা সবাইকে। যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানতে পারবো আপনারা কে কোথা থেকে দেখতেছেন। এই রেসিপিটা দেখা আসছিল একটা রিকোয়েস্টের ভিডিও রেসিপি। এই রেসিপিটা গত বছর আমাদের পাশের এক ব্রাহ্মণবাড়িয়া আফা কোরবানির ঝুড়ো মাংস দিয়ে এই রেসিপি পিঠাটা করেছিলেন, সেই পিঠাটা আমি শেয়ার করেছি। তো আমার এক ভাই আমাকে রিকোয়েস্ট করেছে এই রেসিপিটা যেন শেয়ার করে, তার উদ্দেশ্যে আমার আজকের এই রেসিপিটা শেয়ার করা। তো এখানে মাংসগুলি আমি একটা ব্লেন্ডার জারে তুলে রাখলাম। এখন এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। ওই পাতিলে, যে পাতিলে মাংস রান্না করেছিলাম, ওই পাতিলে আমি আটাটা করব। তারপর ওইখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ এবং লবণ, সামান্য পরিমাণে তেল, আর দিয়ে দিলাম কালো জিরা। আর এখানে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে চিনি। চিনিটা বেশি দিব না, সামান্য পরিমাণে দিব, কারণ চিনিটা দিলে স্বাদটা একটু ভালো আসবে এতটুকু, এই আর কি। যদি কারো পছন্দ না হয় স্কিপ করতে পারেন। এই যে পানিটা যখন ফুটে উঠছে তখন আমি দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা আমার এখানে কেনা চালের গুঁড়া আছে, ওগুলি চেলে নিয়েছিলাম, ওখান থেকে আমি পরিমাণ মতে চাউলের গুঁড়া দিয়ে দিলাম। চাউলের গুঁড়া দিয়ে এখন এখানটা একটা রুটি বেলার যে ডো করি ঠিক ওরকম করে একটা ডো করে নিব, একটু মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। তারপর আবার এটা রেডি নিচে নামিয়ে রেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। এদিকে আমি এখন কিমাটা রেডি করে নিচ্ছি। ওটা ঠান্ডা হতে হতে কিমাটা প্রথমে ব্লেন্ডার জারে দিয়ে মাংস আলু সব কিছু দিয়ে একটু ব্লেন্ড করে নিলাম। আর এখানে মিহিকে একদম কিমাই করে কিছু পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ এগুলি দিয়ে দিলাম সুন্দরের জন্য আর কি। যে হাতের কাছে যা থাকে সবজি কুচি কুচি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু বরকত হবে, খেতে ভালো লাগবে, সবাইকে দিয়ে খেতে পারবেন এমন ভাবে যদি তৈরি করেন। আর এখানে আমার এর আগের দিন ভাজি করা আলু ভাজি ছিল, সে আলু ভাজিগুলি এখন আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে লবণ, চিনি, একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে এরকম কিমাইয়ের যে কোনো রেসিপির মধ্যে একটু স্বাদ আলাদা ভালো আসে। এখানে দিয়ে দিলাম গরম মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে এখানে একটা ম্যাজিক মশলা দিলাম আর একটু স্বাদ বাড়ানোর জন্য। আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো লাগে খেতে, এই আর কি। তারপর দিয়ে এটাকে পুরোটাই আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিব এখন।
একা হাতে করতে গেলে আসলে সংসারে কাজ অন্যান্য কিছু সামলিয়ে তারপরে এগুলি আমাদের করতে হয়, অনেক ঝামেলা হয়ে যায়। তারপরে করি, আসলে করার একটা শখের বশে থেকে করা। তারপরে এদিকে আমি কি মেটে রেডি করে এক সাইডে রেখে এখন আটার ডোটাকে মথে নিচ্ছি, ভালোভাবে মথে নিব যতটুকু পারা যায়। মথে নিয়ে এখন আমি ছোট ছোট লেচি করে ওখান থেকে একটু গোল করে একটা রুটি করে নিব বড় বড় করে। কারণ আমি একসাথে সংক্ষেপে সকালে এক হাতে করতেছি, সংক্ষেপে যতটুকু করা যায় অতটুকু করতেছি, কারণ হেল্পিং হ্যান্ড আসতে এখন অনেক দেরি। তারপরে যে এরকম করে আমি ডো করে রুটি করে নিলাম দুইটা সমান সমান আকারে। এখন একসাথে দেখতেছেন আপনারা, দেখে বুঝতে পারতেছেন আমি কীভাবে করতেছি, কারণ তাড়াতাড়ি হবে। একটা একটা করে করিয়েও করা যায়, ছোট ছোট লুচির মতো করে, তারপরে একটার উপর আরেকটা দিয়ে ভিতরে ফুট দিয়ে করা যায়। আমি তাড়াতাড়ির জন্য এখন এভাবে একসাথে দিয়ে দিচ্ছি। একসাথে আমার 6টা হয়ে যাবে দুইটা রুটি দিয়ে। এখন আমি এভাবে পরিমাণ মতো আগে কিমাই দিয়ে দিলাম, ফুট দিয়ে দিলাম। ফুট দিয়ে তারপরে উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে ঢেকে দিব। যে দেওয়া হয়ে গেছে। এখন আরেকটা রুটি দিয়ে আমি সেমভাবে একটু পানি দিয়ে দিয়েছি চতুর্দিকে। এখন হাতের সাহায্যে এভাবে আঙুলের সাহায্যে একটু টিপে টিপে দিব, না হয় এটা খুলে যাবে চুলায় দেওয়ার পরে, তখন তেলের সাথে পুরো ছিটে যাবে। এভাবে দিব যেন না ছুটে আসে, ওই হিসাবে দিব। আর যার যেভাবে খুশি ডিজাইন করতে পারেন। আমার তাড়াহুড়ো ছিল, আমি একা হাতে, তাই আমি কিছু করে ডিজাইন করিনি, জাস্ট একটা ছাঁচের সাহায্যে কেটে নিব। চতুর্দিক থেকে এভাবে একটু তুলে তুলে মুড়িয়ে দিব যেন ভিতর থেকে চুলে দেওয়ার পরে না বাইর হয়ে যায়। যতটুকু সম্ভব পেরেছি হাত দিয়ে এটাকে কোট করে দেওয়ার চেষ্টা করেছি, আটকিয়ে দেওয়ার। এখন একটা ডিজাইন করা কাটারের সাহায্যে আমি এটা কেটে নিচ্ছি। সাবধানে কেটে নিতে হবে, ফুলের মধ্যে লেগে গেলে কিন্তু আবার বেরিয়ে যাবে। এখন এই ফুলগুলিকে আমি চাচ্ছি স্কোয়ার সাইজ করার জন্য। স্কোয়ার সাইজ করলে এটা এই জিনিসটা দেখতে সুন্দর লাগবে। তো আমি যে কয়টাকে পেরেছি সুন্দর করে স্কোয়ার সাইজ করে কেটে নিয়েছি। যার যেভাবে খুশি এভাবেও দেওয়া যায়। আমি সূর্যের ঝাল নাস্তা ওটাও করার জন্য চেষ্টা করেছি। এরপরে চুলে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পিঠেগুলি দিয়ে 2 ফিট ভালোভাবে ব্রাউন, একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব।
একটু সাবধানে উল্টাতে হবে, কারণ না হয় তেল আবার গায়ে ছিটে আসবে। একটা চাকনির সাহায্যে আর একটা খুন্তির সাহায্যে এভাবে দেখে বুঝতে পারতেছেন আমি কীভাবে এগুলো উল্টিয়ে দিচ্ছি, কারণ ছড়ানো ফ্রাই প্যানে এভাবে যদি দিই তাহলে কিন্তু তেলগুলি গায়ে ছিটে আসার সম্ভাবনা আছে। তো এই যে তৈরি হয়ে গেল আমার সকালের নাস্তা, ঝটফট মাত্র কয়েক টুকরা মাংস দিয়ে, বেঁচে যাওয়া গরুর মাংস দিয়ে এই নাস্তাটা করেছি আমি। তো আপনারা ইচ্ছা করলে আসলে এটা মুরগির মাংস দিয়ে করতে পারেন। সাথে যা হাতের কাছে যা কয়টা সবজি থাকে ওগুলি কুচি কুচি করে দিয়েই করতে পারেন। তো প্রথমে আমি আমার হাজব্যান্ডকে দিলাম, ও খাচ্ছে, ওকে দিলাম, ও উঠে ওষুধ খেয়ে বসে আছে, তো তারা করে ওকে দিয়ে দিলাম। ও আসলে চস অত বেশি পছন্দ করে না, তারপরে আমি বললাম তুমি চস দিয়ে খেয়ে দেখো ভালো লাগবে। তো ও খাচ্ছে। এরপরে ছেলেদেরকে দিব, ছেলেরা উঠে আস্তে আস্তে উঠতেছে সকাল, আসলে ঘুম তো তাড়াতাড়ি ওদের ভাঙে না। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা, আজকের এই গরুর মাংসের ঝাল নাস্তার রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন, যদি ফলো দিয়ে না থাকেন, ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি করে থাকেন তাহলে ধন্যবাদ সবাইকে। যে যে যেখান থেকে আসেন এই ধরনের নাস্তা মাঝে মাঝে করে পরিবারের সবাইকে উপহার দিতে পারেন, সবাই পছন্দ করবে খেয়ে। কারণ এসব নাস্তা বাইরে গিয়ে সিঙ্গারা সমোসা কিনি না খেয়ে এভাবে ঘরে যা আছে হাতের কাছে তা দিয়ে যদি তৈরি করা যায় তাহলে খেয়ে সবাই খুশি, পেট ভরে খেতে পারবে। তো আমার সকালের নাস্তা এভাবে আমি আজকে সেদিন পরিবেশন করেছিলাম। তো কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন সবাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।